একাত্তরে পেয়ারাবাগান এলাকার মূর্তিমান আতঙ্ক ছিল ছারছিনার পীর মাওলানা আবু জাফর সালেহ। পাকিস্তানিদের আশীর্বাদ পুষ্ট এই পীরের অনুসারীরা পেয়ারাবাগানে আশ্রয় নেওয়া সাধারণ মানুষের উপর চালিয়েছিল নির্মম নির্যাতন। মৌলানা আবু জাফর সালেহ ফতোয়া দিয়েছিলেন, হিন্দু নারীরা গনিমতের মাল, তাদের ধর্ষণ করা জায়েজ। মুক্তিযুদ্ধের পর গ্রেফতার হলেও আজ পর্যন্ত এই পীর পরিবার একাত্তরের কর্মকাণ্ডের জন্য ভুল স্বীকার করেননি। একাত্তরে ছারছিনা পীরের ভূমিকা এবং স্বাধীনতা পদক নিয়ে শওকত মিল্টনের দুপর্বের ধারাবাহিক প্রতিবেদনের আজ দেখবেন প্রথম পর্ব। ছবি তুলেছেন এহসানুল গনি স্বজন।
সন্ধ্যা নদীরও সেসব দিনের কথা স্মরণে এলে বুক যেন কাঁপতে থাকে ভয়ে। এই নদীর জল যুগ যুগ ধরে গোপন রেখেছে সেই সব স্মৃতি, আর এই এলাকার মানুষের কাছে সেই সব স্মৃতি যেন দুঃস্বপ্ন। মুক্তিযুদ্ধের সময় স্বরূপকাঠের ছারছিনার পীর মাওলানা আবু জাফর সালেহ এবং তার বাহিনীর নির্মমতার স্মৃতি তাই স্মরণ করতে চান না এসব এলাকার মানুষ। জাতীয় গণগ্রন্থাগারে রক্ষিত পত্রপত্রিকা এবং স্বাধীনতা যুদ্ধের দলিলখণ্ডে এই পীরের নানা কাহিনী পাওয়া যায়। ৭১-এর ৬ মে পাকিস্তানি হানাদার বাহিনী আসে স্বরূপকাঠিতে। তারা ছারছিনার পুল থেকে শাহপাড়া পর্যন্ত লুটপাট চালায়। এই পীর পাকিস্তানি হানাদারদের কর্মকাণ্ডকে জায়েজ করতে সচেষ্ট ছিলেন। তিনি ফতোয়া দিয়েছিলেন, হিন্দু নারীরা গনিমাতের মাল, অর্থাৎ যুদ্ধ করে জয় করা পণ্য। ১৯৭২ সালের ৫ই জানুয়ারি দৈনিক পূর্বদেশ পত্রিকায় গণহত্যার ঘৃণ্য নায়ক ছারছিনার পীর গ্রেফতার শীর্ষক প্রতিবেদনের উল্লেখ করে একাত্তরের ঘাতক দালালেরা কে কোথায় গ্রন্থে বলা হয়, ছারছিনা মাদ্রাসার ৫ শতাধিক তালেবে এলেম প্রায় ৩০টি গ্রামে হামলা চালায়, বাড়িঘর ও বাজার লুটপাট করে কয়েক কোটি টাকার স্বর্ণ, খাবার, আসবাব ও নগদ টাকা পীর সাহেবের কাছে তুলে দেয়। বলা আছে কিভাবে পীরের নির্দেশে ইন্দের হাট বাজার জ্বালিয়ে দেয়া হয়, লুটপাট করা হয়। তার সহায়তায় আটঘর কুড়িয়ানা সহ আশেপাশের গ্রামগুলোতে হামলা করে পাকিস্তানি হানাদার ও পীরের মাদ্রাসার ছাত্ররা। মাওলানা আবু জাফর সালের আরও সব নির্মম কাহিনী জুড়ে রয়েছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের দলিল খণ্ডে। দলিলের অষ্টম খণ্ডে ছারছিনার পীরের বাহিনীর কাহিনী বর্ণনা রয়েছে। বরিশালের মুক্তিযুদ্ধের প্রত্যক্ষদর্শী এবং মুক্তিযোদ্ধারাও ভয়াবহ বর্ণনা দিয়েছেন এই পীরের নানান কর্মকাণ্ডের।
এর নিচে মানুষ আশ্রয় নিত। এর মধ্যেই তাদের লোকেরা মাছ ধরা কোচ দিয়া এরকম মানে কোপাইতো, কোপাইয়ে কোপাইয়ে তাদের উঠাইতো।
তাকে কিন্তু আমরা কেউ ক্ষমা করিনি মনের দিক থেকে, এবং তার কোনো বিচার হয়নি।
22-23 মাস বোধ হয় জেলে ছিল, তার পা ধোয়া পানি খাইছে না আওয়ামী লীগের লোকেরা, জানি সব। যাই হোক, সে একটা কসাই, তামার।
ছারছিনার পীর পাকিস্তানিদের কাছে এতটাই বিশ্বস্ত ছিলেন, মুক্তিযোদ্ধাদের হামলায় পিছু হটা পাকিস্তানিরা স্থানীয় থানাকে নিরাপদ রাখতে সরিয়ে নেয় পীরের আস্তানায়। পীরের বাড়িতেই ছিল জল্লাদখানা। একাত্তরে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির শক্ত ঘাঁটি ছারছিনা পীরের পতন ঘটে 11 নভেম্বর। তিনি 5 শতাধিক সহকর্মী সহ আত্মসমর্পণে বাধ্য হন। তবে বেশ কিছুদিন জেল খাটার পর বের হয়ে আসেন। এই পীর এবং পীর পরিবার একাত্তরে তাদের ভূমিকার জন্য আজ পর্যন্ত কোনো ভুল স্বীকার করেনি। এ বিষয়ে এই পীর পরিবারের মন্তব্য জানতে যোগাযোগ করা হলে তারা কোনো কিছু বলতে অস্বীকৃতি জানান। শওকত মিল্টন, এটিএন বাংলা, শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ, ঢাকা। ছারছিনা পীরের এই এলাকা একাত্তরে সাধারণ মানুষের ভাষায় ছিল ক্যান্টনমেন্ট। পাকিস্তানি সেনাবাহিনী, রাজাকার এবং স্বরূপকাঠি থানা পুলিশের ঠিকানা ছিল এটি। এখানেই মুক্তিযোদ্ধা ও মুক্তিকামী সাধারণ মানুষকে ধরে এনে নির্যাতন চালানো হতো। সে সময় এতটাই দুর্ভেদ্য ছিল এই পীরের ঘাঁটি যে বারবার চেষ্টা করেও মুক্তিযোদ্ধারা এর পতন ঘটাতে পারেননি। তবে যুদ্ধের শেষে আত্মসমর্পণ করে কিছুদিন গৃহবন্দী এবং জেলখানায় কাটান ছারছিনার পীর মাওলানা আবু জাফর সালেহ। ৭৫-এর বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর রাজনৈতিক পট পরিবর্তনের সুযোগে ছাড়া পেয়ে যান তিনি। ১৯৮০ সালে জিয়াউর রহমান সরকার শিক্ষা বিস্তারে অবদান রাখার জন্য তাকে স্বাধীনতা পদক দেয়। ছারছিনা পীরের সিপাহ সালার ঘাতককুলের অন্যতম মাওলানা মান্নানের তৎপরতায় এ পদক দেয়া হয় বলে প্রচারণা রয়েছে। জিয়ার মৃত্যুর পর স্বৈরশাসক এরশাদের যাতায়াতের কারণে এই পীর সবসময় থাকেন ক্ষমতার কাছাকাছি। বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সাথে তাঁর ছিল সখ্যতা। স্বাধীনতা পদক দেবার ঘোষণার পর সে সময় অনেকেই এর প্রতিবাদ করেছিলেন, তবে ক্ষমতাসীনরা ভ্রুক্ষেপ করেননি। দীর্ঘদিন ধরেই মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষ এই পদকটি প্রত্যাহারের দাবি জানিয়ে আসছেন।
তাকে এবারও স্বাধীনতা দিবসে পদক দেয়া হবে। কাদেরকে দেয়া হবে? মুক্তিযুদ্ধে অসামান্য অবদান রাখবার জন্য। এবং আমরা এটা নিয়ে বহু আগে দাবি করেছি যে সরকারের উচিত, বিশেষ করে মহাজোট সরকার, মুক্তিযুদ্ধের পক্ষে সরকারের এই সমস্ত পদকগুলো প্রত্যাহার করা।
তথ্যমন্ত্রী ও মুক্তিযোদ্ধা হাসানুল হক ইনু মনে করেন, ঘাতককে দেয়া এই পদক প্রত্যাহার এখন সময়ের দাবি।
এই স্বাধীনতা পদকে ছারছিনা সাহেব, ছারছিনার পীরের মতন মানুষকে ভূষিত করাটা হচ্ছে সরাসরি বাংলাদেশের মুক্তিযুদ্ধ স্বাধীনতাকে অস্বীকার করা এবং এটা একটা মস্করা। সর্বোচ্চ আদালত দ্বারা যদি সামরিক শাসকদের অবৈধ রাষ্ট্রপতি বলা হয়ে থাকে, তাহলে সেই সময়কালের বহুত কার্যকলাপকে নাকচ করে দেওয়া হয়েছে। সুতরাং সেই সময়ে প্রদত্ত স্বাধীনতার পদক সেটা পর্যালোচনা করে দেখা উচিত বলে আমি মনে করি এবং এই ধরনের পদক বাতিল করে দেওয়া উচিত।
একাত্তরে যিনি ছিলেন মুক্তিযুদ্ধ বিরোধী, স্বাধীনতার পক্ষের মানুষকে করেছেন নির্যাতন, নারীদের ধর্ষণ করাকে জায়েজ বলেছেন, তাকেই মুক্তিযুদ্ধের মাত্র 9 বছরের মাথায় স্বাধীনতা পদক দেওয়া হলো। অনেকেই বলছেন এই স্বাধীনতা পদকটি প্রত্যাহার করা হোক, অন্তত আগামী 26শে মার্চের আগে এই পদক প্রত্যাহার করে দৃষ্টান্ত স্থাপন করা হোক, মুক্তিযুদ্ধ বিরোধীরা যেন স্বাধীনতা পদক আর না পায়। শওকত মিল্টন, ATN Bangla, Suhrawardy উদ্যান, ঢাকা।